আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের প্রত্যেকের মনে একটা প্রশ্ন জাগে যে ভাই, জাহাজ বা নৌযানগুলো যখন সমুদ্র দিয়ে চলাচল করে বা সেগুলো যখন কোম্পানি দিয়ে যায় বা চরের উপর দিয়ে যায়, তখন সেগুলো পাখা বা শেপের কোনো ক্ষতি হয় কিনা বা সেগুলো মাটি টাচ করে কিনা, প্রত্যেকের মনে কিন্তু এই প্রশ্নটা জাগে। তো আজকে আমরা আপনাদেরকে সেই বিষয়টা প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। সরি। এখন আপনারা যেটা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে জাহাজের মেইন জিনিস, অর্থাৎ পাখা। যে জাহাজের প্রত্যেকটা জাহাজ বা প্রত্যেকটা নৌযানের কিন্তু এই পাখাটা থাকে। আর এটা হচ্ছে যখন আপনি ইঞ্জিন স্টার্ট দিবেন, তখন সাথে সাথে কিন্তু এই পাখাটা ঘুরবে। আর এখন, আর এটা হচ্ছে শেপ, আর যেটার কাজ হচ্ছে যখন আপনি স্টিয়ারিংটা ঘুরাবেন, অর্থাৎ উপর থেকে যখন স্টিয়ারিংটা ঘুরানো হবে, তখন এই শেপটা যেদিকে ঘুরবে ঠিক জাহাজটা সেম ওদিকে যাবে, অর্থাৎ শেপ যেদিকে থাকবে জাহাজে ওদিকে যাবে। তো ঠিক শেপ এবং পাখার নিচে আপনারা দেখতে পাইতেছেন, আর যে জিনিসটা এখন আপনারা দেখতে শেপ এবং পাখার নিচে, এটাকে সাধারণত আমরা হাল্ক নামে চিনি। আর এটা হচ্ছে শেপ এবং জাহাজের নিচে থাকে, অর্থাৎ প্রত্যেকটা নৌযানের নিচে কিন্তু এই হাল্কটা থাকে। আর এই হাল্কটা হচ্ছে জাহাজকে ব্যালেন্স রাখে, অর্থাৎ হচ্ছে শেপ এবং পাখাকে মাটি টাচ করা থেকে এই হাল্কটা কিন্তু রক্ষা করে। অনেক জাহাজে কিন্তু কখনো মাটি টাচ করে না বা মাটি টাচ করার কখনো সুযোগ নেই, কিন্তু অনেক ক্ষেত্রে যখন জাহাজ কোম্পানি দিয়ে যায় বা চরে উঠে যায়, তখন কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় এই হাল্কটা কিন্তু মাটি টাচ করে। অর্থাৎ এই হাল্কটা পাখা এবং শেপকে মাটি টাচ করা থেকে রক্ষা করে, অর্থাৎ কোনো ক্ষয়ক্ষতি থেকে কিন্তু এই হাল্কটাই রক্ষা করে। আবার হচ্ছে যখন আপনার পিছন দিকে বেশি ড্রাফট হয়ে যায়, তখন কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় শেপটা মাটি টাচ করে বা শেপের ক্ষয়ক্ষতি হয়, ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর নয়তো অন্য ক্ষেত্রে কিন্তু এরকম এই সম্ভাবনাটা খুবই কম। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা একটা চরের উপর দিয়ে যখন জাহাজ যায়, এটা অনাকাঙ্ক্ষিতভাবে, তখন পাহাড়ের মতো উঁচা উঁচা যদি কোনো ঢেউ থাকে, অর্থাৎ পাহাড়ের মতো উঁচা হয়, তখন সেই ক্ষেত্রে কিন্তু জাহাজের পাখা বা শেপের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আবার সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যাতে সেই ক্ষতির সম্মুখীন হয়, তাই জাহাজের সামনে একটু বেশি ড্রাফট দেওয়া থাকে, যাতে পিছনে পাখা এবং শেপটা ক্ষতি না হয় কোনো, এই জন্য। তো আশা করি বুঝতে পারছেন বিষয়টা। প্রত্যেকটা জাহাজের এই হাল্ক অপশনটা থাকবে, আর এই হাল্কটা থাকে। এবং জাহাজের মেইন প্রেশারটা কিন্তু এই হাল্কটার উপর দিয়ে যায়, তাই প্রত্যেকটা নৌযানগুলোতে এই হাল্ক।